আর মাত্র 48 ঘন্টার মধ্যে ইরানের তরফে ইসরায়েলের ওপর হতে চলেছে বড় সড় একটা হামলা। অন্তত এমনটাই দাবি করেছে ওয়াল স্ট্রিট জার্নাল নিউজ পেপারের একটি রিপোর্ট। বলা হচ্ছে যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইসরায়েলের একাধিক মিলিটারি এস্টাবলিশমেন্ট বা স্ট্র্যাটেজিক পয়েন্টের ওপর কিন্তু হামলা চালাতে পারে ইরান। ঠিক কিভাবে, কোথায় বা কোন সময় হামলা হবে সেই বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। কিন্তু মনে করা হচ্ছে যে দামাস্কাসে 1 এপ্রিল ইরানিয়ান এম্বাসির ওপর যে হামলা চলেছিল তার প্রতিশোধ নিতেই কিন্তু বদ্ধপরিকর ইরান এইবার হামলা চালাতে চলেছে ইসরায়েলের ওপর। ইতিমধ্যেই এই ঘটনায় কিন্তু নড়ে চড়ে বসেছে সারা পৃথিবী, এমনকি আমেরিকা, ইউনাইটেড কিংডম অর্থাৎ গ্রেট ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এমনকি আমাদের দেশ ভারতও কিন্তু অত্যন্ত সতর্ক হয়ে ট্র্যাভেল অ্যাডভাইজারি জারি করতে চলেছে। ইতিমধ্যেই সাউথ ব্লকের তরফে একটি ট্র্যাভেল অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে ভারতীয় নাগরিকরা যেন এই মুহূর্তে ইসরায়েল বা ইরানে না যান। যারা এই মুহূর্তে ইসরায়েল বা ইরানে রয়েছেন তারা যেন ইমিডিয়েটলি সেইখানকার ইন্ডিয়ান এম্বাসির সঙ্গে যোগাযোগ করেন। ঠিক কী কারণে এই হামলা বা ঠিক কীভাবে এই হামলা সেই সম্পর্কে যদিও অনেকটাই কিন্তু আলোচনার মাধ্যমে স্পষ্ট হচ্ছে ক্রমশ। যেমন মনে করা হচ্ছে যে 1 এপ্রিল দামাস্কাসে যে হামলা চলেছিল ইরানিয়ান এম্বাসির ওপর, সরকারিভাবে কিন্তু সেই হামলার দায় স্বীকার করেনি ইসরায়েল। কিন্তু আলোচনায় যেটুকু জানা যাচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে কন্টিনিউয়াস একটা ছায়াযুদ্ধ চলে, তাতে কিন্তু ইসরায়েলি মিলিটারি প্লেন বা ইসরায়েলি বম্বাররা বা ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সি কিন্তু প্রায়ই বিভিন্ন রকমের ইরানিয়ান মিলিটারি এস্টাবলিশমেন্ট বা ইরানিয়ান স্ট্র্যাটেজিক এস্টাবলিশমেন্টের ওপর কিন্তু হামলা চালায় এবং তারা কখনোই সেই দায় স্বীকার করে না। ফলে মোটামুটিভাবে একরকম নিশ্চিত যে দামাস্কাসের ওই হামলার পিছনে ইসরায়েলেরই হাত আছে এবং তারপর থেকেই কিন্তু ইরানিয়ান বিদেশ মন্ত্রকের একাধিক কর্তা প্রায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে তারা নিশ্চিত এই হামলা ইসরায়েল চালিয়েছে এবং তারা কিন্তু ইসরায়েলকে ছাড়বেন না। কখন কোথায় হামলা হবে তা কিন্তু তারা স্পষ্ট করবেন না, সেটা তাদের ইচ্ছে এবং তাদের পরিকল্পনা অনুসারে ডিসাইড করা হবে। রাষ্ট্রপুঞ্জে ইরানিয়ান বিদেশ মন্ত্রকের একাধিক কর্তাও বলেছিলেন যে রাষ্ট্রপুঞ্জ যদি সেদিনের হামলার নিন্দা করত, যদি সেই দিনের হামলায় ইসরায়েলকে দায়ী বলে স্বীকার করত, তাহলে কিন্তু ইরান এত বড় পদক্ষেপ নাও নিতে পারত। কিন্তু যেহেতু ইসরায়েলকে কোনো রকমভাবেই নিন্দা করা হয়নি বা ওই হামলার কোনো রকমভাবেই দায় স্বীকার করা হয়নি, তাই ইরান কিন্তু এবার নিজের রাস্তা নিজে দেখে নেবে। ইতিমধ্যেই এই ব্যাপারে আমেরিকার তরফে জানানো হয়েছে যে তারা কিন্তু পরিস্থিতির উপর নজর রাখছে এবং আমেরিকার তরফেও কিন্তু ওয়াশিংটনের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে মার্কিন নাগরিক যারা ইসরায়েলে রয়েছেন তারা যেন অত্যন্ত সতর্কতা অবলম্বন করেন এবং তারা যেন রাজধানী শহরের বাইরে না বেরোন। কারণ ইসরায়েলের যে বড় শহরগুলো সেইগুলো কিন্তু অত্যাধুনিক আয়রন ডোম অ্যান্টি মিসাইল সিস্টেম দিয়ে প্রোটেক্টেড, অর্থাৎ সেই সব জায়গায় যদি হামলা হয়ও মোটামুটিভাবে আমরা আশা করতে পারি যে ইসরায়েলের যে অ্যান্টি মিসাইল সিস্টেম তারা কিন্তু ড্রোন বা মিসাইল হামলাকে ইন্টারসেপ্ট করতে পারে। কিন্তু যদি বড় মাপের কোনো গ্রাউন্ড ইনভেশন হয়, যেরকম ইসরায়েলে গাজা এবং গাজায় যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছে, এরকম যদি কোনো গ্রাউন্ড ইনভেশন হয় তাহলে কিন্তু সেই রকম কোনো নিরাপত্তাও সুনিশ্চিত করা যাবে না। ইতিমধ্যেই ইসরায়েলের উত্তরে জর্ডান এবং লেবাননের হেজবোল্লা বলে যে গোষ্ঠীটি রয়েছে তাদের সঙ্গেও কিন্তু ইসরায়েলের রীতিমতো একটা গুলি বারুদের আদান প্রদান চলছে এবং মনে করা হচ্ছে যে ইরান যদি হামলা চালায়, ইরানের সহযোগী হিসেবে হেজবোল্লাও কিন্তু একই রকমভাবে ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠবে। বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যেই জরুরি বৈঠক ডেকেছেন, বৈঠক করছেন ডিফেন্স মিনিস্টার ওয়াভ গ্যালান্টের সঙ্গে এবং ইতিমধ্যেই তারা বিভিন্ন রকমের স্ট্র্যাটেজিক যে পজিশন রয়েছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়, ইনক্লুডিং যে সমস্ত এয়ারবেস রয়েছে, যেগুলো স্থলবাহিনীর যে কেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু কড়া নজরদারি চালু করা হয়েছে এবং ইসরায়েলি সেনাকে সর্বোচ্চ সতর্কতায় থাকতে লিখিতভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এখনো অবধি আমরা জানি না বা ওয়াল স্ট্রিট জার্নালে সেই রিপোর্টে কিন্তু কোনো রকমভাবে বলা হয়নি যে ঠিক কবেই হামলা হবে। এমনকি ইসরায়েলের যারা মিলিটারি কর্তারা তারাও বলছেন যে এমনও হতে পারে যে এই যে খবর প্রকাশিত হলো এর পরে হয়তো এই প্রস্তুতির বহর দেখে ইরান হামলার সময় পিছিয়েও দিতে পারে। কিন্তু আমরা দেখেছি 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগে রাশিয়া ইউক্রেন আক্রমণ করতে চলেছে এমন রিপোর্ট কিন্তু চারিদিকে ছিল। এমনকি একাধিক রিপোর্টে CIA থেকে ইউরোপিয়ান বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সি তারা কিন্তু বারবার ইউক্রেনকে সতর্ক করেছিল যে রাশিয়া বড় মাপের হামলা চালাতে চলেছে। ওয়াশিংটনে শোনা যায় এক মার্কিন কর্তা ইউক্রেনের রাষ্ট্রদূতকে ডেকে অবধি বলেছিলেন যে তোমরা এখনো কি করছো, তোমরা মাটি খুঁড়ে ট্রেঞ্চ বানানো শুরু করো। কিন্তু সেই যে একটা বিশাল সতর্কবার্তা চলেছিল সেটা কিন্তু অনেক দিন ধরে চলেছিল এবং একটা সময় গিয়ে মনে করা হচ্ছিল যে হয়তো আক্রমণ নাও হতে পারে, কিন্তু না, নির্ধারিত সময়ই কিন্তু রাশিয়া ইউক্রেন আক্রমণ করে, যার ফলাফল আমরা আজকে দেখতে পাচ্ছি। ফলে ইরানের হুমকিকে কোনোভাবেই হালকাভাবে নেওয়ার কারণ নেই বলেই মনে করা হচ্ছে এবং সেই মতো আমেরিকা এবং ইসরায়েল তারা দুজনেই নিজেদের যে সমস্ত স্ট্র্যাটেজিক পয়েন্ট রয়েছে সেইগুলোকে সুরক্ষিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা নজর রাখবো পরিস্থিতির দিকে এবং সমস্ত রকমের খবর সরাসরি হাজির করব আপনাদের সামনে। দেখতে থাকুন দ্য ওয়াল, খবর এখন এইখানেই।